তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলের প্রতি থাকলো আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। আজ বৃহস্পতিবার, অগ্রহায়ণ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, সাতাশে ডিসেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। আজ সকাল সকাল ঠাকুর স্নানাদি করিয়া কলকাতায় আসবার উদ্যোগ করছেন। শ্রীরামকৃষ্ণ মণিকে ডাকিয়া বললেন, ঈশানের ওখানে আজ যেতে বলে গেছে, বাবুরাম যাবে, তুমিও যাবে আমার সঙ্গে। মণি যাইবার জন্য প্রস্তুত হতে লাগলেন। শীতকাল, বেলা আটটা, নহবতের কাছে গাড়ি আসিয়া দাঁড়াইল, ঠাকুরকে লইয়া যাইবে। চতুর্দিকে ফুল গাছ, সম্মুখে ভাগীরথী, দিক সকল প্রসন্ন। শ্রীরামকৃষ্ণ ঠাকুরদের পটের কাছে দাঁড়াইয়া প্রণাম করলেন ও মার নাম করতে করতে যাত্রা করিয়া গাড়িতে উঠলেন। সঙ্গে বাবুরাম, মণি। তাহারা ঠাকুরের গায়ের বনাত, বনাতের কান ঢাকা টুপি ও মশলার থলে সঙ্গে লইলেন, কেননা শীতকাল, সন্ধ্যার সময় ঠাকুর গায়ের গরম কাপড় দেবেন। ঠাকুর সহাস্য বদন সমস্ত পথ আনন্দ করতে করতে আসিতেছেন। বেলা নটা, গাড়ি কলকাতায় প্রবেশ করিয়া শ্যামবাজার দিয়ে ক্রমে মেছুয়া বাজারের চৌমাথায় আসিয়া উপস্থিত হল। মণি ঈশানের বাড়ি জানতেন, চৌমাথায় গাড়ির মোড় ফিরাইয়া ঈশানের বাড়ির সম্মুখে দাঁড়াতে বললেন। ঈশান আত্মীয়দের সহিত সাদরে সহাস্যবদনে ঠাকুরকে অভ্যর্থনা করিয়া নিচের বৈঠকখানা ঘরে লইয়া গেলেন। ঠাকুর ভক্ত সঙ্গে আসন গ্রহণ করলেন। পরস্পর কুশল প্রশ্নের পর ঠাকুর ঈশানের পুত্র শ্রীশের সঙ্গে কথা কহিতেছেন। শ্রীশ এম এ বিএল পাশ করে আলিপুরে ওকালতি করছে। এন্ট্রান্স ও এফ এ পরীক্ষায় ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছিলেন, অর্থাৎ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন। এখন তার বয়স প্রায় তিরিশ বছর। যেমন পাণ্ডিত্য তেমনই বিনয়। লোকে দেখলে বোধ করে ইনি কিছুই জানেন না। হাত জোড় করে শ্রীশ ঠাকুরকে প্রণাম করলেন। মণি ঠাকুরের কাছে শ্রীশের পরিচয় দিলেন ও বললেন, এমন শান্ত প্রকৃতির লোক দেখি নাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীশের প্রতি বললেন, তুমি কি করো গা? শ্রীশ, আগে আমি আলিপুরে বেরোচ্ছি, ওকালতি করছি।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ মনির প্রতি বলছেন, এমন লোকেরও ওকালতি? শ্রীশের প্রতি বললেন, আচ্ছা তোমার কিছু জিজ্ঞাসা আছে? সংসারে অনাসক্ত হয়ে থাকা কেমন? শ্রীশ বললেন, কিন্তু কাজের গতিকে সংসারে অন্যায় কত করতে হয়, কেউ পাপ কর্ম করছে, কেউ পুণ্যকর্ম, এসব কি আগেকার কর্মের ফল? তাই করতে হবে? ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, কর্ম কতদিন? যতদিন না তাকে লাভ করা যায়, তাকে লাভ হলে সব যায়, তখন পাপ পুণ্যের পার হয়ে যায়। ফল দেখা দিলে ফুল যায়, ফুল দেখা দেয় ফল হবার জন্যই। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন ঈশ্বরের নাম করতে রোমাঞ্চ আর চোখের জল না আসে। এই সকল অবস্থা ঈশ্বর লাভের লক্ষণ, ঈশ্বরে শ্রদ্ধা ভক্তি লাভের লক্ষণ। তাকে জানলে পাপ পুণ্যের পার হয়। প্রসাদ বলে, ভক্তি মুক্তি উভয় মাথায় রেখেছি আমি, কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। তার দিকে যত এগোবে ততই তিনি কর্ম কমিয়ে দেবেন। গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি ক্রমে ক্রমে কাজ কমিয়ে দেন। যখন দশ মাস হয় তখন একেবারে কাজ কমিয়ে দেন। সন্তান লাভ হলে সেইটিকে নিয়েই নাড়াচাড়া, সেইটিকে নিয়েই আনন্দ। শ্রীশ বলছেন, সংসারে থাকতে থাকতে তার দিকে যাওয়া বড় কঠিন। ঠাকুর বললেন, কেন? অভ্যাস যোগ। ও দেশে ছুতোরদের মেয়েরা চিড়ে বেচে, তারা কতদিক সামলে কাজ করে। শোনো, ঢেকির পাট পড়ছে, হাতে ধানগুলি ঠেলে দিচ্ছে আর এক হাতে ছেলেকে কোলে করে মাই দিচ্ছে। আবার খদ্দের এসেছে, ঢেকি একদিকে, ঢেকি এদিকে পড়ছে, আবার খদ্দেরের সঙ্গে কথা চলছে। খদ্দেরকে বলছে, তাহলে তুমি যে ক পয়সা ধার আছে সে পয়সা দিয়ে যেও আর জিনিস নিয়ে যেও। দেখো, ছেলেকে মাই দেওয়া, ঢেকি পড়ছে, ধান ঠেলে দেওয়া ও কাঁড়া ধান তোলা, আবার খদ্দেরের সঙ্গে কথা বলা একসঙ্গে করছে। এর নাম অভ্যাস যোগ। কিন্তু তার পনেরো আনা মন ঢেকির পাটের দিকে রয়েছে, পাছে হাতে পড়ে যায়। আর এক আনায় ছেলেকে মাই দেওয়া আর অন্য আর খদ্দেরের সঙ্গে কথা কওয়া। তেমনি যারা সংসারে আছে তাদের পনেরো আনা মন ভগবানে দেওয়া উচিত।
না দিলে সর্বনাশ, কালের হাতে পড়তে হবে। আর এক আনায় অন্যান্য কর্ম করো। জ্ঞানের পর সংসারে থাকা যায়, কিন্তু আগে তো জ্ঞান লাভ করতে হবে। সংসার রূপ জলে মন রূপ দুধ রাখলে মিশে যাবে। তাই মন রূপ দুধকে দই পেতে নির্জনে মন্থন করে মাখন তুলে সংসার রূপ জলে রাখতে হয়। তাহলেই হলো, সাধনের দরকার। প্রথম অবস্থায় নির্জনে থাকা বড় দরকার। অসত্য গাছ যখন চারা থাকে তখন বেড়া দিতে হয়, তা না হলে ছাগল গরুতে খেয়ে ফেলে। কিন্তু গুঁড়ি মোটা হলে বেড়া খুলে দেওয়া যায়, এমনকি হাতি বেঁধে দিলেও গাছের কিছু হয় না। তাই প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জনে যেতে হয়, সাধনের দরকার। ভাত খাবে বসে বসে বলছো কাঠে অগ্নি আছে, ওই আগুনে ভাত রাঁধা হয়, তাই বলে কি ভাত তৈরি হয়? আর একখানা কাঠ এনে কাঠে কাঠে ঘষতে হয়, তবে আগুন বেরোয়। সিদ্ধি খেলে নেশা হয়, আনন্দ হয়। খেলে না, কিছুই করলে না, বসে বসে বলছো সিদ্ধি সিদ্ধি, তাহলে কি নেশা হয়, আনন্দ হয়? ওম শান্তি। ঠাকুরের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলের মাথার উপর ঠাকুরের আশীর্বাদ ঝরে পড়ুক, সকলে ঠাকুরের কৃপা লাভ করুক, সকলে ভালো থাকুন, শান্তি লাভ করুন, আনন্দ লাভ করুন, সুস্থ থাকুন। সকলের ওপর আমার প্রণাম রাখলাম।